بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের যে একশো তিনতম ব্যাচে সিপাহী পদে জনবল নিয়োগ দেওয়া হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই এটার সার্কুলারে। এটি হচ্ছে বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশের যে একশো তিনতম ব্যাচে সিপাহী নিয়োগ, এবং এখানে আপনারা নারী পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে হবেন। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কিন্তু নারী পুরুষ আছেন যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপনাকে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে আবেদনটা করতে হবে এবং আবেদন কীভাবে করবেন তা আপনাদের একটু পরে বলে দিচ্ছি। প্রথমে এই যে এক নাম্বার রুলসে যে দেওয়া আছে, এখানে শিক্ষাগত যোগ্যতা সহ আপনাদের বেতন স্কেল এবং বয়সসীমা দেওয়া আছে। এখানে যদি প্রথমে দেখি আমরা, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে এসএসসি পাস করতে হবে ন্যূনতম আপনাকে থ্রি পয়েন্ট নিয়ে, এবং এইচএসসি পাস করতে হবে আপনাকে টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নারী পুরুষ উভয়ের কিন্তু সিজিপি জিপি আপনাদের সমান হতে হবে, এখানে কোনো ভেদাভেদ নেই। এরপরে দেখতে পাচ্ছেন বেতন স্কেল। বেতন স্কেল হচ্ছে আপনাদের দু হাজার পনেরো সাল অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এছাড়াও আপনাকে যাবতীয় ভাতা যেগুলো আছে, বাড়ি ভাড়া, তারপর হচ্ছে বাসস্থান, বিবিধ যে ভাতাগুলো আছে সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বয়স সংক্রান্ত কিছু ইম্পর্ট্যান্ট জিনিস দেওয়া আছে। আপনাদের বয়স কাউন্ট করা হয় মূলত ছাব্বিশ এক বা ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। এছাড়াও যাদের জন্ম হচ্ছে সাতাইশ এক দু হাজার দুই সালের দুই সাল থেকে ছাব্বিশ তারিখ এক জানুয়ারি মাস দু হাজার সাত সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন এই তারিখের মধ্যে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত বয়স সংক্রান্ত। অবশ্যই কিন্তু আপনার এই সালের মধ্যেই কিন্তু আপনার জন্ম হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে দুই নাম্বার যেটি, সেটা হচ্ছে আপনাদের শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে উচ্চতা দেওয়া আছে, তারপর হচ্ছে ওজন, তারপর বুকের মাপ এবং শেষে আছে দৃষ্টিশক্তি। এই প্রথমেই দেওয়া আছে উচ্চতা। উচ্চতা আপনাদের হতে হবে পুরুষদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা নৃগোষ্ঠী সম্প্রদায় তাদের জন্য হচ্ছে পাঁচ পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাধারণ মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং যাদের নৃগোষ্ঠী সম্প্রদায়ের তারা কিন্তু পাঁচ ফুট পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনাদের ওজন। এখানে ওজন সংক্রান্ত বিষয় হচ্ছে আপনাকে মূলত পুরুষদের জন্য, সাধারণ পুরুষরা কিন্তু আপনাকে প্রায় পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি হতে হবে এবং আপনারা যারা নিগোষ্ঠী সম্প্রদায়ের তারা কিন্তু আপনারা সাতচল্লিশ কেজি পর্যন্ত আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে সাধারণ মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ এবং আপনাদের যারা নিগোষ্ঠী সম্প্রদায় তাদের জন্য হচ্ছে তেতাল্লিশ কেজি পর্যন্ত, কিন্তু সাড়ে তেতাল্লিশ বা চুয়াল্লিশ কেজি পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বুকের মাপ দেওয়া আছে। সাধারণ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় সাধারণ প্রার্থীদের হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং প্রশস্ত করলে বা বুকটা একটু ফোলালে সেক্ষেত্রে আপনাদের বুকের সাইজ হতে হবে চৌত্রিশ ইঞ্চি। এছাড়াও নিগোষ্ঠী সম্প্রদায়ের যারা পুরুষ আছেন তাদের জন্য হচ্ছে তিরিশ ইঞ্চি হতে হবে এবং প্রশস্ত করলে বত্রিশ। এছাড়াও যে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা এখানে আছে। এখানে আপনাদের আপনাদের যে বুকের মাপ সেটা হতে হবে আঠাশ ইঞ্চি এবং প্রশস্ত করলে হবে বত্রিশ ইঞ্চি। এখানে দু নিগোষ্ঠী এবং আপনাদের জেনারেল দুটার মহিলাদের সমান বুকের মাপ। এরপরে দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি আপনাদের ছয়ের মধ্যে ছয় হতে হবে। এছাড়াও কিন্তু আপনি যদি কোনোভাবে অবি বিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। কি বিবাহিত হলে কিন্তু আপনি আবেদন করতে হবে না বিবাহিত, অথবা আপনি যদি এক কথায় আপনাকে এখানে অবিবাহিত হতে হবে, অবিবাহিত হলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের এখানে তাদের আসন সংখ্যা কোনো নির্দিষ্ট করে দেওয়া নাই। এছাড়াও নিচে আমরা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনার নারী পুরুষ কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের সময় সময় দেওয়া আছে। এখানে আপনাকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল দশটার পর থেকে এখানে আবেদন শুরু হবে। ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে রাত বারোটার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন কীভাবে করবেন তা একটু পরে আপনাদের বলে দিচ্ছি। এখানে মোটামুটি আপনাকে পাঁচটি ধাপ ছয়টি ধাপে আপনাকে এখানে আবেদনটা করতে হবে। এরপরে যদি আমরা একটু এদিকে দেখি, এপাশে দেওয়া আছে আপনাকে মেডিকেল বা অন্যান্য যে পরীক্ষা আপনাকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই সকল পরীক্ষা মূলত আপনাকে উত্তীর্ণ হতে হবে আপনাকে। এরপরে দেখতে পাচ্ছেন ভর্তির সময় আপনাকে যে সকল কাগজপত্র দিয়ে সাথে নিয়ে যেতে হবে। একটি কথা বলে রাখি, আট নম্বরে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে প্রথমে আপনাকে মাঠে ডাকানো হবে। মাঠে ডাকানোর প্রাথমিক যে আপনার যাচাই সেটা শেষ হবে। শেষ হওয়ার পরে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পরে কিন্তু আপনার যে ডাক্তারি যে চূড়ান্ত ফলাফল সেটা কিন্তু এখানে দেওয়া হবে। এর এর মাঝে কিন্তু আপনার সাঁতার যে সাঁতার অবশ্যই আপনাকে জানতে হবে। সাঁতার না জানলে কিন্তু এখানে আপনার আবেদন করে লাভ নেই। এরপরে নয় নাম্বারে যেটা বলতেছিলাম, নয় নাম্বারে আপনাকে যে সকল কাগজপত্র দিয়ে সাথে নিয়ে যেতে হবে আপনার মাঠে যাওয়ার আগে, সে সকল কাগজপত্রের মধ্যে প্রথমে হচ্ছে আপনাকে এসএসসি এবং এইচএসসির পরীক্ষার মূল সার্টিফিকেট আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও কয়েক কপি আপনি সাথে নিয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কলেজ বা বিশ্ববিদ্যালয় সরি স্কুল কলেজের কর্তৃক আপনাকে যে আপনার যে ঠিকানা প্রশংসাপত্র সেটা আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং সেখানে আপনার অবশ্যই প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। সেক্ষেত্রে আপনার কলেজের প্রিন্সিপালের কাছ থেকে যে প্রত্যয়নপত্র সেটা আপনি নেবেন। এরপর দেখতে পাচ্ছেন অভিভাবকের অনুমতিপত্র। অভিভাবকের অনুমতিপত্র অবশ্যই আপনাকে চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের সত্যায়িত থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক যে আপনার নাগরিকত্ব যে সনদ সেটা আপনাকে নিতে হবে। এছাড়াও প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক আপনার যে চারিত্রিক সনদপত্র সেটা আপনাকে মূল কপি সত্যায়িত করে সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাকে সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত আপনাকে ল্যাব প্রিন্ট এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে সাথে নিতে হবে। এছাড়াও এক কপি ছবি, এই এগারো কপি ছবির মধ্যে এক কপি ছবি আপনাকে চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক সত্যায়িত করতে হবে এবং এগারো কপি সত্যায়িত ব্যতীত রাখতে হবে। মানে এক কপি শুধু আপনি সত্যায়িত করবেন, বাকি দশ কপি রেখে দিবেন এমনিতেই। এরপরে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাকে অবিবাহিত সনদপত্র সেটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মূল কপি এবং সাথে আপনাকে ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে যে প্রবেশপত্র দেওয়া হবে সেই প্রবেশপত্র আপনি ডাউনলোড করে সাথে নিয়ে যাবেন। সো এইভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা দেওয়ার, এই যে জমা দিবেন আপনি আবেদন ফিটা, এটা হচ্ছে অফেরতযোগ্য। এছাড়াও আপনার আবেদন চূড়ান্ত হয়ে গেলে বা আপনার আবেদন সাবমিট করলে গেলে সাবমিট করে গেলে কিন্তু কোনোভাবে এটাতে আপনি এডিট করে চেঞ্জ করতে হবে না। অবশ্যই আপনি সতর্কতার সাথে আপনার যে ফর্ম সেটা অবশ্যই ফিল আপ করবেন। এরপরে দেখতে পাচ্ছেন অন্যান্য যে বিজ্ঞপ্তি, অন্যান্য যে অন্যান্য যে একটি কলাম আছে এখানে দেওয়া আছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দু হাজার চব্বিশ সালের জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্যে কিছু দেওয়া আছে, আপনাকে যে পাসওয়ার্ড দেওয়া হবে এবং ইউজার আইডি পাসওয়ার্ড সেটা অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। এরপরে ইউজার আইডি পাসওয়ার্ড মূলত আপনাকে যখন অ্যাপ্লাইটা করবেন তার আগে এখানে দিয়ে দেওয়া হবে, অবশ্যই আপনি এটাকে সংরক্ষণ করে রাখবেন। এছাড়াও আপনার বিরুদ্ধে কোনো যদি ফৌজদারি মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বা আপনার চাকরিটা বাতিল হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন যদি আপনি কোনো প্রকার স্থায়ী ঠিকানা বা অস্থায়ী ঠিকানা বা কোনো প্রকার ঠিকানা যদি আপনি এলোমেলো করেন বা মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং আপনাকে বহিষ্কার ঘোষণা করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো প্রকার অপরাধের সাথে জড়িত হন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা এখানে বাতিল হয়ে যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই সকল সর্বশেষ যে দেওয়া আছে ছ নম্বরে অবশ্যই আপনাকে ডগ টেস্ট বা মাদক মাদকাসক্ত প্রমাণিত হলে কিন্তু আপনার চাকরিটা বাতিল হয়ে যাবে। মূলত আপনাকে এই সকল বিষয়াদি একটু খেয়াল রাখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এছাড়াও নিয়োগের সময় আপনি যদি যে যাবেন যখন ট্রেনিং অবস্থায় বা ট্রেনিং আগে বা আপনার বাছাই অবস্থায় আপনাকে কোনো প্রকার যাতায়াত ভাড়া এখানে দেওয়া হবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার জাল তথ্য দিয়ে থাকেন বা ভুয়া যদি কোনো সার্টিফিকেট বা অন্য কিছু দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদনটা বাতিল হয়ে যাবে আপনার পুলিশ ভেরিফিকেশনের সময়। সো এই ছিল মূলত আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে তাদের সাথে যোগাযোগ করার জন্য কিছু হেল্পলাইন দেওয়া আছে, আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়েও আপনি বিস্তারিত দেখে আসতে পারেন। এখন দেখাবো কীভাবে আপনি এতে পেমেন্ট করবেন বা আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে দেখতে পাচ্ছেন এটির লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে যেতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ দশ তারিখ সকাল দশটার পর থেকে এখানে কিন্তু এই ওয়েবসাইটে ঢুকতে হবে, এছাড়াও কিন্তু আপনি ঢুকতে পারবেন না। এরপরে যাওয়ার পরে সেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে এই যে দেখতে পাচ্ছেন পাঁচটি ধাপ, এই পাঁচটি ধাপ কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। সেই জন্য আমার বিগত সালের একটি ভিডিও দেখতে পাচ্ছেন একশো দুইতম ব্যাচের যে ভর্তি বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির আপনি যদি মাঝখান মাঝখান থেকে দেখেন সেখান থেকে কিন্তু দেখতে দেখলে কিন্তু আপনি আপনার যে অ্যাপ্লিকেশন প্রসেস সেটা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে এই যে আবেদনের সিস্টেম, সেখান থেকে আপনারা আবেদনের সিস্টেম, পেমেন্ট সিস্টেম সকল কিছু সেখানে দেখতে পাবেন। অবশ্যই কিন্তু আপনি সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনি কিন্তু ধীরে সুস্থে এগুলো ফিল আপ করবেন। সো এভাবে মূলত আপনাকে ফিল আপ করতে হবে। অবশ্যই দশ তারিখের পর থেকে এখানে ফিল আপ করতে হবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।